যাবেন নাকি যশোর রোড ধরে সোজা বাংলাদেশ? মামনিদি,
ও স্মৃতি, এসো।
আজকে এই মামনিদির ডাকে আমরা হাবড়াতে। চালাকি শিখতে চান? আমাদের সঙ্গে থাকুন, টোটাল এপিসোডটা দেখুন, চালাকি শেখাবো আমরা। কোনো রেসিপি শিখুন না শিখুন, চালাকি কিন্তু ডেফিনেটলি শিখে যাবেন আজকের রেসিপি থেকে। এটা প্রথম রান্না করে কি ছেলেকে না বরকে, কাকে কাকে বোকা বানিয়েছিলে?
বারো বছর বয়স থেকে আমি প্রথম রান্না করা শুরু করেছি।
মানে আমরা যখন খেলনাবাটি খেলেছি তখন দিদি মোটামুটি গ্যাস ওভেনে রান্না করা শুরু করে দিয়েছো।
আমি রান্না করা শুরু করেছি।
খুব তো কনফিডেন্টের সঙ্গে বলছে সবাইকে নাকি চালাকি শেখাচ্ছেন, দেখা যাক চালাকিটা কেমন হয়, আদৌ kalakand হবে কি না।
আমার নামের আগে শেফটাও রয়েছে।
আরে বাস, খাবেন নাকি? হুম, আগে আমি খাই মশাই, এত কষ্ট করে হাবড়া এলাম।
কি আমি বোকা বানাচ্ছিলাম?
ইয়েস।
কাউকে বোকা বানিয়েছি মনে হচ্ছে?
হুম, আরো দূরে চলো যাই, ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি, তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। যাবেন নাকি যশোর রোড ধরে সোজা বাংলাদেশ? এই মুহূর্তে আমি স্মৃতি দাঁড়িয়ে রয়েছি যশোর রোডের উপর, সেই ঐতিহাসিক বহু প্রাচীন যশোর রোড। এবং যশোর রোডের একটা স্পেশালিটি আমরা সকলেই জানি, সেটা দেখে গাড়ি থেকে নেমে পড়লাম। কি না এই যে বৃক্ষরাশি, একদম যেন বৃক্ষমালা দিয়ে রাস্তাটাকে ঢেকে দেয়। এটা তো আমরা জানি বহু প্রাচীন গাছ রয়েছে এই যশোর রোডের ওপর, তার সঙ্গে প্রচুর গাড়িও চলে এখন। সে কারণেই এই জায়গাটায় অ্যাম্বিয়েন্সটা দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু এই সুন্দর ছবিটা মিস করতে পারলাম না, দাঁড়িয়ে পড়লাম। sonar henshel নিয়ে আমি স্মৃতি বেরিয়ে পড়েছি, মামনি দাসের বাড়ি যাবো আজকে। মামনিদি আমাদের ডেকে পাঠিয়েছে সোনার হেসেলের টোটাল টিম নিয়ে। কিন্তু যশোর রোডের ওই যে ওই একটা মায়াবী ব্যাপার আছে না, আধো আলো ছায়াতে, ওইটা দেখে দাঁড়িয়ে পড়লাম। আর এত সুন্দর ছবিটা একটু আপনাদের সাথে ভাগ করে নিলাম। চলুন, এখনো অনেকটা পথ আমাদের যেতে হবে, কারণ হাবড়ার শেষ প্রান্তে থাকে মামনিদি। আর দেরি করব না, চলুন তাহলে।
অবশেষে অবশেষে আমরা হাবড়াতে, হাবড়াতে মামনিদির বাড়ির এলাকায়, একদম বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছে। প্রচুর ধকল গেছে, কারণ পার্ক স্ট্রিট থেকে হাবড়ার এই এলাকা বেশ খানিকটা সময় লেগেছে পথে। আপনারা তো ছিলেনই পথে আমাদের সঙ্গে। তবে এখানে এসে খুব ভালো লাগছে। জেলা মফস্বল কাকে বলে, সত্যি চারিদিকে সবুজ, প্রচুর জায়গা এবং নিজস্ব বাড়ি এবং কত গাছ এখানে। আমরা মামনিদির বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছি। আসুন ভেতরে যাই, দেখি দিদি কি করছে। মামনিদি,
ও স্মৃতি, এসো।
আজকে এই মামনিদির ডাকে আমরা হাবড়াতে। মামনিদি, অবশেষে তোমার বাড়ি পৌঁছলাম।
সত্যি অবশেষে পৌঁছাতে পারলাম।
অনেকক্ষণ মামনিদি ফোন করছে, তোমরা কোথায়, তোমরা কোথায়, তোমরা কোথায়, কিন্তু রাস্তাও তো অনেকটা, সেজন্য একটু
অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি কখন তোমরা আমার বাড়িতে আসবে।
একদম আসুন।
এসো।
কি জানলার বাইরেই দাঁড়িয়ে থাকবেন তো? জানি, আমারও ইচ্ছে করছিল না যে ঘরে ঢুকে আসি, বাইরেটা এত সুন্দর, এত সবুজ, এত শান্ত।
আচ্ছা,
জেলা মফস্বলের তো এটাই মজা, যে এত সবুজের মধ্যেই বেঁচে থাকা। কিন্তু শুধু সবুজ দেখলেই চলবে? খাওয়া দাওয়া করতে হবে না? আর খাওয়া দাওয়া মানেই তো sonar Henshel, sonar Henshel মানেই খাওয়া দাওয়া। আজকে মামনিদির ডাকে আমরা এই হাবড়ায় এসেছি। মামনিদির সাথে পরিচয় তো আগেই হয়ে গেছে। দিদি অসাধারণ সত্যি। এখানে বাড়িটা দেখে মনে হচ্ছে নতুন।
হ্যাঁ, খুব বেশি দিন হয়নি, এই দু বছর প্রায় হবে, এখনো হয়নি দু বছর।
হুম, তো আগে কোথায় ছিলে?
আগে আমরা এই হাবড়ার মধ্যেই ছিলাম, কিন্তু মানে এখান থেকে কিছুটা দূরত্ব ছিল, সেখানে ছিলাম।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু এই সবুজের জন্যই বোধহয় এদিকটায় আসা।
একদম, এই শুধুমাত্র পরিবেশটা এতটাই সুন্দর, শান্ত একটা পরিবেশ, গাড়ি ঘোড়ার চাপটাও এই রাস্তাটা একটু কম আছে।
একদমই নেই প্রায়।
তো যেই কারণে আমি ভাবলাম যে আমি আমার হাজব্যান্ড দুজনেই ডিসিশন নিয়েছি, এরকম একটা শান্ত পরিবেশে যদি আমরা থাকি বা আমার ছেলেকেও যদি এখানে মানুষ করতে পারি, তাহলে হয়তো ওরও ভালো লাগবে।
আহা, একদমই তাই, সত্যি সুন্দর জায়গা। তবে শুধু সবুজ দেখলে তো আর পেট ভরবে না। আমরা এসেছি sonar Henshel নিয়ে। তাহলে কি রাঁধছো আজকে সোনার হেসেলে?
আজকে আমি করছি পালং শাকের কালাকাঁদ।
সর্বনাশ, পালং শাকের kalakand. ওরে বাবারে, এত বাইরে সবুজ, ভেতরে সবুজ, পুরো দিল বাগ বাগ, গ্রিন গ্রিন, মনে সবুজ, রান্নায় সবুজ, সবেতে সবুজ।
সবুজ একদম। আর বিশেষ করে আমি পালং শাকটা দিয়ে করছি কারণ বাচ্চারা তো শাকসবজিটা একটু কম পছন্দ করে, তো কিভাবে শাকসবজিটা বাচ্চাদেরকে খাওয়ানো যায় সেই চিন্তাধারাটা করেই আমি পালং শাক দিয়ে কালাকাঁদটা তোমাদের করে দেখাবো।
ঠিক ঠিক ঠিক, ইয়েস, একদম। আচ্ছা, আপনার বাড়িতে কি ছোট ছোট বাচ্চারা আছে? চালাকি করতে চান আপনি? চালাকি শিখতে চান? আমাদের সঙ্গে থাকুন, টোটাল এপিসোডটা দেখুন, চালাকি শেখাবো আমরা। চলো মামুনিদি, ওঠো।
চলো।
পালং শাকের kalakand শুনলেন তো মামুনিদি কি রান্না করবে? আমি তো খাইনি, আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, তবে আমি খাবো আজকে মামুনিদির হেসেল থেকেই খাবো, তাই তো?
একদম।
আচ্ছা দেখি এবার কি কি লাগবে এই পালং শাকের kalakand তৈরি করতে, তারপর আমরা মেন রেসিপিতে যাব। তুমি একটু জানিয়ে দাও কি কি লাগবে।
গ্রেট করা পনির, গোটা এলাচ, গুঁড়ো দুধ এবং গ্রেট করা খোয়া ক্ষীর।
কি কি লাগবে আপনারা জেনে নিয়েছেন। এবার আমরা ঢুকে পড়ি কি সেই যে সেই ব্যাপারটা, একটা সবুজ সবুজ kalakand আমরা খেতে চলেছি। বাইরে সবুজ, ভেতরে সবুজ, খাবারে সবুজ, পুরোটাই হরিয়ালি হরিয়ালি। তো আমরা কি করব বলো শুরুতেই?
শুরুতে আমি কড়াইতে ঘি দেব,
বেশ, কড়াটা গরম আমরা আগেই করে রেখেছি, এ নাও।
এক চামচ মতো ঘি দিয়ে দিলাম।
হুম হুম সেটার পরিমাণটা পালং এবং এগুলোর উপরে ডিপেন্ড করছে।
হ্যাঁ হ্যাঁ, ডিপেন্ড করবে।
তুমি কতটা কি নিয়েছো সেগুলো একটু বলে দাও যে তুমি কতটা পরিমাণের জন্য এক চামচ ঘি দিয়ে প্রথম শুরু করলে।
আমি ওখানে পালং শাকটা মোটামুটি দুশো গ্রামের মতো পালংয়ের পাতাটা নিয়েছি, আর এখানে দুশো গ্রাম মতো পনিরটাও নিয়েছি।
দুশো গ্রাম। হুম, পনির নিয়েছো দুশো গ্রাম, মানে এই কোয়ান্টিটির হলে আমরা এইভাবে শুরু করব। এটা প্রথম রান্না করে কি ছেলেকে না বরকে, কাকে কাকে বোকা বানিয়েছিলে?
অ্যাকচুয়ালি আমার তো এই রান্নাগুলো নতুনত্ব করাই ছেলের কারণে, ছেলে একেবারেই সবজি খেতে চায় না, তো ছেলের জন্যই।
ঠিক, ওই যে শুরুতে আপনাদেরকে বললাম, যারা আজকে চালাকি শিখতে চান, কোনো রেসিপি শিখুন না শিখুন, চালাকি কিন্তু ডেফিনেটলি শিখে যাবেন আজকের রেসিপি থেকে। বাড়িতে যাদের বাচ্চা আছে এবং যারা শাকে একদম একটু নাক সিটকোয়, তাদের জন্য এই রেসিপিটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো ছেলেকে প্রথম খাইয়েছ, কি বলেছে খেয়েও?
হ্যাঁ হ্যাঁ, ছেলে তো ধরতেই পারেনি যেটা পালং শাক খেয়েছে ও।
<laughs> মানে চালাকিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম সাকসেস হয়ে গেছে। আচ্ছা, গরম হয়ে গেছে।
আচ্ছা, এর মধ্যে আমি এবার একটু এলাচ দেবো।
হ্যাঁ, এলাচ যেহেতু মিষ্টি জাতীয় খাবার, ফলে আমরা এলাচটা ব্যবহারই করি এটা গন্ধের জন্য এবং খেতেও মুখে হুম যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ তিন থেকে চারটে এলাচ দিলেই।
আমরা এলাচটা ঘি দিয়েছি, আর এটা মেনলি ঘি দিয়েই হবে, সাদা তেলও ইউজ করা যাবে না গন্ধের জন্য, এবং যেহেতু মিষ্টি জাতীয় সেহেতু আমরা ঘি দিয়েই করবো এটাকে।
হ্যাঁ, ঘি দিয়েই হবে, না না। এবার আমি এর মধ্যে গ্রেট করা পনিরটাকে দিয়ে দেবো।
গ্রেট করা পনির আগে থেকে রেডি করে রেখেছে বুড়ি।
হ্যাঁ হ্যাঁ
আপনারাও যখন এটা রেডি করবেন গ্রেট করে নেবেন। এই প্রিপারেশনটা যখন নেবেন তখন পনিরটাকে কিউব নয়, গ্রেট করে নিতে হবে। মানে গোটা যে পনির হয় সেটা এনে আমরা কিউব গ্রেট করে নিলে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাকে গ্রেটারে গ্রেট করে নিলেই হয়ে যাবে।
আমরা যেমন খাবারের জন্য পিস করি, মানে যখন আমরা সেটা তরকারি বা বিভিন্ন ফরমেশন দিই তখন, কিন্তু এই ক্ষেত্রে গ্রেট করতে হবে, কারণ kalakand এর ওই ব্যাপারটা, ওই চৌকো চৌকো ব্যাপারটা হবে।
হ্যাঁ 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 একদম।
আরে বাবা, দেখি কেমন হয়। আচ্ছা, এটা একটু সময় লাগবে।
একটু সময় লাগবে, এটা একটু নেড়ে নিতে হবে।
আচ্ছা ঠিক, আমরা একটু নেড়ে নেব এবং তার জন্য একটু সময় দিতে হবে আবার। আমাদের মোটামুটি পনিরটা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এবার এর মধ্যে পালং শাকের যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো, সেই আসল জিনিসটা
এবার একদম মানে সেই আসল জিনিসটা, বোকা বানানোর আসল জিনিস, আসল রহস্য এটার মধ্যেই আছে।
একদম।
এটাও একটু দিতে সময় লাগবে, একটু মাখিয়ে নাও, একটু নাড়াচাড়া করে, কারণ যদি আমরা এটাতে তাড়াহুড়ো করি তাহলে পালং শাকের এবং পনিরের কাঁচা স্মেলটা রয়ে যাবে, এবং যেটা কিন্তু বাচ্চারা আপনি যে চালাকি করেছেন সেটা কিন্তু ধরা পড়ে যাবে আর খেতে চাইবে না।
সময় লাগবে, হ্যাঁ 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 হ্যাঁ, একেবারেই খেতে চাইবে না, একদম তাই।
এখানে তো বেশি দিন আসোনি, নতুন এসেছো, গাছপালাও প্রচুর লাগিয়েছো দেখলাম, শখ আছে না?
না, হ্যাঁ হ্যাঁ, ভীষণ শখ, মানে আমি, হ্যাঁ,
মানে তোমার তিনটে শখ আমি বুঝতে পারছি, কি কি বলো তো? একটা হচ্ছে ঘর গোছানো, একটা হচ্ছে গাছ লাগানো, আর ইয়েস আরেকটা আছে, সেটা হচ্ছে সাজুগুজু করা।
ঘর গোছানো আর রান্না করা, সেটা আমাকে দেখে মনে হচ্ছে, তাই না?
কত সুন্দর, হ্যাঁ একদম, কত সুন্দর পরিপাটি হয়ে আমরা এসেছি, সোনার হেসেলে শুট হবে বলে পরিপাটি করে সেজে গুজে গিন্নিমা একদম রেডি।
হ্যাঁ
আচ্ছা আমরা একটা ছোট্ট ব্রেক নিয়ে নিই, ততক্ষণ এটা হয়ে যাক, একটা ছোট্ট ব্রেক, তারপর ফিরছি, সঙ্গে থাকুন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ
ফিরে এলাম ব্রেকের পর। খেতে হলে তো রেসিপিটা শিখতে হবে, আর রেসিপিটা শিখতে হলে আমাদের হেসেলে টোটাল এপিসোডটাও দেখতে হবে। আর আমার যেটা মনে হচ্ছে চটপট চটপট তো সব হয়ে যাচ্ছে, দারুণ, মানে খুব ইজিও কিন্তু ব্যাপারটা।
একদম।
তো এবার আমরা এতে পনির দিয়েছি, পালং শাক দিয়েছি, সেটাকে মোটামুটি ভালো করে আমরা কষিয়ে নিয়েছি।
এবার একটু গ্রেট করা খোয়া ক্ষীরটা, হ্যাঁ হ্যাঁ, গ্রেট করা খোয়া ক্ষীরটা এবার দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, খোয়া ক্ষীর, এটাতেই মিষ্টি ফ্লেভারটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাতে ওই পনির ছাড়া কেউ যদি ছানা ইউজ করবে ভাবে, মানে ডিরেক্ট একদম বাড়িতে অনেকে কি হয় যে খুব হেলদি জিনিস বাচ্চাদের খাওয়াতে পছন্দ করে, তো ফলে বাইরের পনিরটা না ইউজ করে হয়তো বাড়িতে ছানার করলো সে।
হ্যাঁ, করতেই পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করা যেতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু পালং শাকটা রাখতেই হবে, তাহলেই তো বাচ্চাটা খেলে পরে ওর শরীরের পক্ষে।
হ্যাঁ হ্যাঁ পুষ্টি ঠিকই, এবং পালং শাকের ভীষণ গুণাগুণ রয়েছে, ভিটামিন সি থেকে সমৃদ্ধ করে সমস্ত কিছু কিন্তু আমাদের শরীরে এই পালং শাক দেয়।
হ্যাঁ,
তো এত কিছু গুণাগুণ সমৃদ্ধ যে শাকে, সেটা তো বাচ্চাদের একটু খাওয়াতেই হবে দিদি, কিছু করার নেই। দিদির কাছ থেকে সে কারণেই চালাকি শেখা। আচ্ছা, দাদাভাই কোন প্রফেশনে আছেন?
আমাদের বিজনেস, আমাদের গাড়ির।
বিজনেস। কিসের? গাড়ির বিজনেস, বাহ। তো এই আমি এটা শুনেছি যে যারা চাকরি করে তারা তো ছুটি ছাটা পায় না, কিন্তু যারা বিজনেস করে তাদেরও তো বেড়াতে যাওয়ার একটা ভীষণ সমস্যা থাকে।
হুম, হ্যাঁ, আমরা যাচ্ছি খুব শীঘ্রই, আমরা কাশ্মীর যাচ্ছি।
আচ্ছা, আরে বাহ, খুব ভালো, খুব সুন্দর, ঘুরে এসো। এরকম মানে ভূস্বর্গকে দেখার চান্স বোধ হয় কারোরই ছাড়া উচিত নয়।
হ্যাঁ, আচ্ছা, এবার আমি চিনিটা দেবো।
বাহ, খুব ভালো। চিনিটা দেবে। আর এই বাড়িতে কে কে আছো, কে কে থাকো?
আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে।
না, ছেলে কত বড়?
ছেলে ক্লাস সেভেনে উঠলো।
ক্লাস সেভেনে। মায়ের বন্ধু তো মনে হচ্ছে।
একদম।
এ কারণে বললাম, যখন থেকে আমরা এসেছি বাবু ছবি কিন্তু একটাও যেন মিস না যায়, বাবু ক্যামেরার সামনে আসবি না, তুই দূর থেকে ছবি তুলে রাখ, এইসব হচ্ছে বিহাইন্ড the scene, তাই তো?
মানে আমার ছেলেরও আমি একদম বেস্ট ফ্রেন্ড, প্লাস আমার ছেলেও আমাকে, ওর বাইরের কোনো বন্ধু নেই, ও মনে করে আমার মা আর বাবাই হচ্ছে আমার সব থেকে মানে প্রিয় বন্ধু, ও এটাই মনে করে।
বন্ধু, বাহ বাহ বাহ, না একদম। এবং আরেকটা মজার কথা বলি, আমি তো আমার ছোটবেলায় ফিরে গিয়েছিলাম এখানকার মফস্বলের এলাকা দেখে রাস্তাঘাট, এবং আরেকটা কারণে ছোটবেলায় ফিরে গিয়েছিলাম, তোমার ছেলে আমাদেরকে একটু আগে থেকে রিসিভ করতে সাইকেল নিয়ে গিয়েছিল, তো দেখলাম সুন্দর একটা সাইকেল, আমিও লোভ সামলাতে পারলাম না, তোমার ছেলেকে বললাম বাবু আমাকে একটু সাইকেলটা চালাতে দে, আমি একটু গাড়ি থেকে নেমে সাইকেল চালিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইকেল। আচ্ছা, বাহ, খুব ভালো হয়েছে।
দারুণ বিষয়। আচ্ছা, আর এছাড়া তুমি তো দেখছি প্রচুর কিছু রয়েছে ঘরে, মানে রান্না ওরিয়েন্টেড প্রাইজ পুরস্কার, তো এইটা এই প্যাশনটা কবে থেকে শুরু হলো?
সব আমার রান্নার এগুলো। এটা আমি ছোটবেলা থেকে রান্না করতে ভালোবাসি, মানে আমার প্রথম রান্না করা, হ্যাঁ বারো বছর বয়স থেকে আমি প্রথম রান্না করা শুরু করেছি।
হ্যাঁ, ছোটবেলা থেকে। মানে আমরা যখন খেলনাবাটি খেলেছি তখন দিদি মোটামুটি গ্যাস ওভেনে রান্না করা শুরু করে দিয়েছো।
হ্যাঁ, আমি রান্না করা শুরু করেছি, মানে রান্নাটা আমার এতটাই প্রিয়।
এই কি কেন? মা তো আছেন।
হ্যাঁ মা আছে, মানে মা হয়তো কাকিমাদের সাথে বসে গল্প করছে, আমার ভালো লাগলো না, আমি কখন গিয়ে রান্নাটা বসাবো, এইরকম একটা ব্যাপার।
হ্যাঁ,
মানে রান্নাটা আমার এত শখের একটা জিনিস, এরকম শখের।
বাবা যায়, এরকম মেয়ে থাকলে তো আর মায়েদের চিন্তাই থাকবে না। দারুণ ব্যাপার।
আর আমার হাতের রান্না আমার বাবা, আমার হাজবেন্ড এতটাই পছন্দ করে, মানে কি বলবো, আমার সেটাই সব থেকে বড় ভালো লাগা।
না সে তো ঠিকই, যাদের জন্য করছো, হ্যাঁ তারা যখন,
এই যে আমার আজকে এতগুলো পুরস্কার পেয়েছি, হ্যাঁ হ্যাঁ, আর আমি এত পুরস্কার পেয়েছি শুধুমাত্র আমার মা যদি আমার সাপোর্ট না করতো, আমার মা যদি আমার সাথে না থাকতো, আমি হয়তো পারতাম না।
বাহ, আমরা লাস্ট রাউন্ডে অবশ্যই অবশ্যই আমরা লাস্ট রাউন্ডে মাসিমাকে চেষ্টা করবো আমাদের সঙ্গে বসানোর জন্য।
মা সব জায়গায় নিয়ে যায়। নিশ্চয়ই নিশ্চয়ই।
এরকম মায়ের এরকম মেয়ে, মানে যিনি কিনা বারো বছর থেকে হেসেলে ঢুকে পড়েছেন, ওরে বাপরে বাপরে, তো দোষী ছিলে না, ঠান্ডাই ছিলে বোধহয়, না শান্তশিষ্টে।
ঠান্ডাই। আচ্ছা, এবার আমি গুঁড়ো দুধটা দেবো।
আচ্ছা, এর মধ্যে গুঁড়ো দুধও লাগবে একটু, বেশ খেতে টেস্টটা একটু অন্যরকম হবে।
হ্যাঁ, টেস্টটা অন্যরকম হবে।
আচ্ছা, এই দুশো দুশোতে তুমি ক পিস হবে? মানে মোটামুটি এর আগে তো ট্রাই করেছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, ওই মোটামুটি সাত আট পিস তো হয়েই যাবে।
হুম, বাহ, তাহলে খুব বেশি যে পরিমাণ আপনাকে বানাতে হবে এমনটাও নয়।
না,
যার জন্য রান্না করছো বা যাদের জন্য রান্না করছো তারা যদি খেয়ে তৃপ্তি পায়, এর থেকে বড় প্রাইজ আর হয় না।
এর থেকে বড় আর কিছু হয় না, সত্যিই তাই।
আচ্ছা, বিয়ে হয়েছে কত বছর?
পনেরো বছর।
পনেরো বছর। বাহ, তারই মধ্যে এত সুন্দর করে গুছিয়ে নিয়েছো সব কিছু, খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এটা হতে আর কতক্ষণ?
এই তো আর বেশিক্ষণ নয়। এবার আমি গ্রেট করা কাজু বাদামটা দেবো।
আচ্ছা, এটাও গ্রেট করা, এটা না মুখে একটু লাগলে বেশ ভালো লাগবে না?
ভালো লাগবে বলেই গ্রেট করে দিয়েছি।
হ্যাঁ একদম। আচ্ছা, সোনার হেসেলে যোগাযোগ করলে কিভাবে, মানে কিভাবে আমাদের প্রোমো দেখেছিলে ফেসবুকে না কিভাবে?
হ্যাঁ, ফেসবুক থেকে দেখে।
হুম, কি দেখলে?
মানে আমার তো ভীষণই ভালো লেগেছে যে মানে সোনার হেসেল থেকে যে বাড়িতে এসে এত সুন্দর একটা ব্যাপার, যে বাড়িতে বসে আমি রান্না করছি অথচ মানে সমস্ত মানুষ আমাকে দেখতে পাচ্ছে, এটা একটা ভীষণ ভালো লাগা।
হুম, ইয়েস, ঠিক, সবাই দেখবে
তো সেই জন্য আমি যোগাযোগ করার চেষ্টা করেছি।
একদম একদম। শুনলেন তো? তাহলে আর দেরি করবেন না, মামনিদির মতো আপনারাও চটপট যোগাযোগ করে ফেলুন আমাদের নাম্বার। আচ্ছা, এটা হয়ে এসছে বোধহয় না?
আচ্ছা, এবার আমি, হ্যাঁ হয়ে এসছে, এখন আমি একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে।
হুম, আর একটু ঘি দেবে।
হ্যাঁ,
হুম, কিন্তু আমার মনে একটা প্রশ্ন, একটা গভীর প্রশ্ন, এটাকে তুমি ওই যে কিউবটা করবে কি করে চৌকো, এটা তাহলে ঠান্ডা করতে হবে তো?
হ্যাঁ, একটুখানি ঠান্ডা করে আমি এটাকে হাতেই করব।
হ্যাঁ, না হলে তো এটা হওয়া মুশকিল।
হ্যাঁ, হাতেই করবো এটা। কেউ চাইলে এটাকে কুকি কাটার দিয়েও,
আমি জানি না, ব্যাপারটা তো পুরো সবুজ সবুজ হয়ে যাচ্ছে, পুরো পালংয়ের ব্যাপারটার মধ্যে ব্যাপারটা মিশে গেছে, কিন্তু কি যে হবে, আদৌ kalakand হবে কি না জানি না।
তার মধ্যে মিষ্টি মিষ্টি,
কি আর ফেল করলে কিন্তু একটা প্রাইজও পাবে না, সব আমি এরকম নিয়ে বাড়ি চলে যাব কিন্তু।
দেখা যাক কি হয়। একদম আমি রাজি আছি, আমি রাজি আছি। আর পাশ করলে সব দিয়ে যেতে হবে।
পাশ করলে তো একদম ডেফিনেটলি পাবেই পাবে, কিন্তু যদি ফেল করে মামনিদি, খুব তো কনফিডেন্টের সঙ্গে বলছে সবাইকে নাকি চালাকি শেখাচ্ছেন, দেখা যাক চালাকিটা কেমন হয়।
হ্যাঁ,
বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি কাছেই, খুব বেশি দূরে নয়।
আরে বাবা, সব এখানে কাছাকাছি, বা সব নর্থ চব্বিশ পরগনাতে, খুব ভালো।
হ্যাঁ, সব কাছাকাছি। হ্যাঁ, একদম।
ছেলে স্কুলও কাছাকাছি, বাহ।
ছেলের স্কুলও কাছাকাছি, আমাকেই দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয় ছেলেকে।
আর ঠিকই, মানে ব্যবসায়ী মানুষদের যেটা হয়, দাদাকে তো নিশ্চয়ই সকালে বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যেটা হয় একদমই সময় করতে পারে না। হ্যাঁ,
ঠিক, আমরা ভাবি যে চাকরির ক্ষেত্রে এটা হয়, তেমনটা কিন্তু না। ব্যবসায়ী যারা ঘরে যে সমস্ত গৃহবধূরা, তাদের চাপ কিন্তু আরও অনেক বেশি, মানে বাড়ির পুরো দায়িত্বটাই, বাজার হাটও তুমিই করো বোধহয় নাকি?
অনেক বেশি। না না, বাজার হাটটা ওই করে। হ্যাঁ, ছেলের পুরো দায়িত্বটা আমি নিয়ে রেখেছি, মানে ওকে স্কুলে নিয়ে যাওয়া, পড়তে নিয়ে যাওয়া, এগুলো সব আমি করি।
মোটামুটি করে দেয়, কিন্তু বাকি
আর ঘর সামলানো এগুলো সব আমি করি।
হুম কোনো ইউটিউব চ্যানেল নেই?
আর ওই সব।
কারণ আমি আচ্ছা একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে। চ্যানেলের নাম হচ্ছে মামনি রান্নাঘর।
বাহ,
আপনারাও চাইলে আমার ইউটিউব চ্যানেলটা একবার ঘুরে আসতে পারেন। আমার ওখানে পাঁচশোর কাছাকাছি আমার নিজস্ব রেসিপি রয়েছে।
ওরে বাবা,
আপনারাও একবার চেষ্টা করে দেখতে পারেন যে আমার রেসিপিগুলো কেমন হয়েছে বা কেমন হয়, বা আপনারা যদি মনে করেন নতুনত্ব রান্না কেউ শিখবেন, তো আমি সেই কারণেই চেষ্টা করি এই রেসিপিগুলো দেওয়ার।
ঠিক।
নতুন বউ কিছুই জানে না, এই রেসিপিগুলো দেখেও হয়তো শ্বশুরবাড়ির সবাইকে একবার ট্রাই করে খাওয়াবে, তাদেরও একটু ভালোবাসা পাবে।
আচ্ছা আচ্ছা, তুমি যেহেতু বারো বছরে ঢুকে গেছিলে হেসেলে, বুঝতেই পারছি, মানে তুমি মাস্টার শেফ হয়েই শ্বশুরবাড়িতে পা দিয়েছো, সে কারণেই সবার ব্যথাটা বোঝো বোধ হয় না?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আর আমার মানে কি বলবো, আমার নামের আগে শেফটাও রয়েছে।
আরে বাস, কীরকম বলো একটু শেয়ার করো।
হ্যাঁ, কারণ আমি রয়েছি ইন্টারন্যাশনাল মাস্টার শেফের একজন মেম্বার, ইন্টারন্যাশনাল।
আরে বাবা, তা তোমাকেও তো তাহলে যেতে হয় কাজে বাইরে।
আমি আমি গত মাসেই আমি সিলভার অ্যাওয়ার্ড অ্যাচিভ করেছি।
Best of luck, best of luck.
Thank you, thank you.
বাহ, খুব ভালো। এই যে যারা একটু হতাশ হন, দূর এই শুধু তো ঘরকন্না, কি সুন্দর বাইরে সব মেয়েরা চাকরি করতে যাচ্ছে, আমি পাচ্ছি না। দেখুন, হাতের কাছে যেটা পাবেন সেটাকেই যদি আমরা সঠিকভাবে তার সৎ ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু বাইরের জগৎটা আপনার কাছেও এরকম হাতের মুঠোতে হাতাখুন্তিতেও ধরা দিয়ে দিতে পারে।
ঘরে বসে থেকেও নিজের ইচ্ছেটা প্রকাশ করা যায়।
একদম, মানে রথ দেখা কলা বেচা দুটোই কিন্তু আপনার হতে পারে, কি বলো?
আচ্ছা, আমার এটা কিন্তু হয়ে গেছে,
আচ্ছা, এটা হয়ে গেছে, কিন্তু একটু ঠান্ডা করতে তো লাগবে।
একটু ঠান্ডা করতে লাগবে
একদম, আমরা আরেকটা ব্রেক নিয়ে নিই, এটা হয়ে গেছে, একটু ঠান্ডা করে তারপর কি হচ্ছে উনি যে এত কনফিডেন্টলি বললেন সেটা নিয়ে ফিরছি, সঙ্গে থাকুন।
একদম।
Kalakand ঠান্ডা হয়ে গেছে। এবার কি ভাবছেন তো এই ঘাঁটা বিষয়টা kalakand কি করে হলো? না না, kalakand কি করে হলো সেটা তো আপনাদেরকে জানাবো, কিন্তু দেখাবো তার আগে বিষয় যেটা করতে হবে আপনাদেরকে, এই ফর্মে আসার পরে আপনি যেটা করতে চান, মানে গোল, চৌকো, স্কোয়ার, বরফি, যেটা ইচ্ছে আপনি করতে পারেন।
করতেই পারো।
আমরা কি করব সেটা বলো।
তুমি বলো কোন শেপটা করলে তোমার ভালো লাগবে, আমি সেটাই করব, সেটাই করব।
হুম, খুব চালাক, মানে পুরোটাই, পুরো এপিসোড জুড়েই চালাকি করে গেল, পুরো এপিসোড জুড়েই চালাক। ঠিক আছে, দেখি তোমার একটা অগ্নি পরীক্ষা হয়ে যাক, তুমি চৌকোই করো।
ঠিক আছে, চৌকোই করছি।
ঠিক আছে, দেখি অগ্নি পরীক্ষায় তুমি কি করতে পারো।
ঠিক আছে, ঠিক আছে। এটাকে আগে একটু হাতে এরকম চেপে নিতে হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে হাতের জাদু।
হ্যাঁ, এটাকে একটু চেপে নিতে হবে হাতে।
আচ্ছা, আর উনি যে বিয়ে বাড়ি যাবেন তো সেজন্য এই দেখুন, মানে সোনার হেসেলও করবেন, বিয়ে বাড়িও যাবেন, সব কিছু মিলিয়ে মিশিয়ে।
সব দিক সামলাতে হবে না।
হুম হুম, ঠিক সে কারণেই। তবে আমরা হাত পরিষ্কার করে নিয়েছি একদম।
হ্যাঁ, আচ্ছা, এরকম একটু চেপে নিলাম আগে।
হ্যাঁ, ব্যাপারটা টাইট হয়ে গেল।
এবার হ্যাঁ, এবার আমি এটাকে চৌকো শেপ দিতে পারবো।
হ্যাঁ, ওরে বাবা, বারো বছরের গৃহিণী, তাকে কি আর আমি চ্যালেঞ্জ দিতে পারি? বাহ, আর বিষয়টা না দেখো কি সুন্দর বেশ টাইটও হয়েছে, মানে ছেড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, একদম।
দারুণ, ক্যা বাত, ক্যা বাত।
কি পাশ করলাম না ফেল করলাম শেষে বলে দিও, শেষে বলে দিও।
এখন বলা যাবে না, প্রাইস তো এখন দেওয়া যাবে না, এটা খাবো তারপর।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটার উপরে একটা কাজু দিয়ে দিই আমি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
কাজু কি দাঁড় করিয়ে দেবো না শুয়ে দেবো?
হ্যাঁ, না এরকমভাবেই দাও, হ্যাঁ এরকম করে দাও।
বাহ,
এটা একটু দেখতে ভালো লাগবে।
আর এই যে আমরা গ্রেট করে দিয়েছিলাম কাজুগুলো, সেগুলোও দেখো একটু একটু মুখে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যখন মুখে পড়বে ভালো লাগবে খেতে।
আচ্ছা, তোমার লাভ ম্যারেজ?
লাভ ঠিক বলবো না, আবার অ্যারেঞ্জটাও বলবো না।
কি ব্যাপার ফেলে তো, মানে পুরোটাই চালাকি দিয়ে করে গেছে নাকি? মানে কিছুই খোলসা হবে না, লাভও নয় আবার অ্যারেঞ্জও নয়, তো কি ব্যাপারটা কি? মাঝে মাঝে এটা হতে পারে নাকি?
মাঝামাঝি হয়েছে বলতে আমার যে হাজব্যান্ড, তার সাথে আমার বাবার অনেক আগে থেকেই পরিচয় ছিল।
আচ্ছা আচ্ছা,
তো আমার বাবার মনে মনে তাকে জামাই করার ইচ্ছে ছিল, কিন্তু কখনো আমাদেরকে বুঝতে দেয়নি।
আমি হিসেবে মানে ফ্যামিলি ফ্রেন্ডের মধ্যেই আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে দেয়নি।
বাহ বাহ,
আর মানে হঠাৎ করেই এক মাস একুশ দিনের মধ্যে আমাদের বিয়েটাও কমপ্লিট হয়ে গেছে, এরকম একটা ব্যাপার।
ও মানে কথাবার্তা হওয়ার।
একদম কথাবার্তা হওয়ার, মানে আমাকে না জানিয়েই আমার বাবা মা ওদের বাড়িতে গেছে, ওর মায়ের সাথে কথা বলে কমপ্লিট করে এসছে, তারপরে আমরা দুজন ফোনে কথা বলেছি।
আচ্ছা ঠিক, মানে না এবার আমাকে, হ্যাঁ হুম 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 হুম, মানে এটা কতটা সত্যি, এটা কতটা সত্যি?
তো হলো না দুটো, একদমই সত্যি এটা তারপরেই হয়েছে।
মানে ফোনে কথাটা তারপরেই হয়েছে, না বাবা ভেবে রেখেছিল, না বাবা ভাবতে বাধ্য হয়েছে, কোনটা?
না না না, বাবা ভেবে রেখেছিল এটা, কারণ বাবা অনেক আগের থেকেই তার সাথে চলাফেরা করতো। তো বাবার ভালো লেগেছিল আমার হাজবেন্ডের কথা বলা, ও যেভাবে চলতে ভালোবাসে, বাবার সেগুলো খুব পছন্দ, যে এর কাছে দিলে হয়তো আমার মেয়েটা অনেক ভালো থাকবে।
হুম, ঠিক ঠিক, একদম। এবং দাদাভাই এখন আমাদের আজকের এই এপিসোডে নেই, মানে কাজে বাইরে রয়েছে, কিন্তু সত্যি দিদিকে দেখে সেটা বোঝা যাচ্ছে যে উনি একজন গুড হাজবেন্ড, মানে একদম খুব ভালো কোঅপারেট করে।
না, একটু ব্যস্ত, হ্যাঁ একটু ব্যস্ত রয়েছে। হ্যাঁ এটা বলবো, ভীষণ কেয়ারিং একজন হাজবেন্ড, মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম, এটা দেখে তোমাকে দেখে এটাই মনে হচ্ছে।
এবং সব কিছু মিলিয়ে যে তুমি সব কিছু সংসারের সঙ্গে তাল মিলিয়ে এতগুলো জিনিস চালিয়ে যাচ্ছ, not a matter of joke.
হ্যাঁ,
এটা যদি পাশের মানুষটার, মানে যার সঙ্গে আপনি চলছেন সেই মানুষটা যদি সাপোর্ট না থাকে, হুম এটা কিন্তু বস পসিবল হয় না।
সাপোর্ট না করে। হাজবেন্ড, আমার ছেলে, আমার মা, এই তিনটে মানুষের জন্য আমি যতটা এগিয়েছি, আজকে আমি অ্যাওয়ার্ড পেয়েছি, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, তিনটে মানুষ না থাকলে আমি পেতাম না।
বাহ, খুব ভালোইভাবে এগিয়ে যাও। খাবেন নাকি? হুম, আগে আমি খাই মশাই, এত কষ্ট করে হাবড়া এলাম, এত দূর জার্নি করে বাড়ি খুঁজতে খুঁজতে ঘুরে ঘুরে, তা আমি আগে খাবো না নাকি আপনি আগে খাবেন নাকি বলো দিদি?
তাই তো, হ্যাঁ
তারপরে দেখি আমাদের মাস্টার শেফ কি রান্না করলো, ব্যাপারটা কি হলো। খাই,
একদম
খুব মজা লাগে আমার এই সময়টায়।
তাই না? কি আমি বোকা বানাচ্ছিলাম?
ইয়েস,
কাউকে বোকা বানিয়েছি মনে হচ্ছে?
দারুণ হয়েছে, দারুণ। বোকা বানাতে আপনিও এই রেসিপি ট্রাই করুন, হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবেন, হবেনই হবেন, কেউ ফেল করাতে পারবেন আপনাকে। দারুণ খেতে হয়েছে। আর মিষ্টিটা একটু কম দিয়ে করেছি, কারণ এটা হেলদি বিষয়।
হ্যাঁ,
আপনি চাইলে মিষ্টি একটু কমানো বাড়ানো এটা আপনার উপর ডিপেন্ড করছে।
বাচ্চাদের খাওয়াতে তো খুব বেশি মিষ্টি দেওয়া যাবে না,
একদম, এটা হেলদি জিনিস সেজন্যই। আর সত্যি পালং শাকের যে এরকম kalakand হতে পারে আমার ধারণার বাইরে ছিল দিদি।
তাই না?
কি করেছো বস? তাহলে উপহারগুলো নিয়ে যাচ্ছি না, চলো পাশ করেছে, চলো উপহারগুলো নিয়ে নাও, চলো।
তাই না? পাশ করেছি। আচ্ছা,
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার উপহার দেওয়ার পালা। উপহার তো দিদির হাতে দেবো, এত সুন্দর একটি মিষ্টি আমাদের সঙ্গে দিদি শেয়ার করলো, আমাদের রেসিপি শেখালো, খাওয়ালো। কিন্তু যে তিনজনের কথা বারবার মামনিদি বলছিল, দাদাভাই এই মুহূর্তে বাড়িতে নেই, কাজে আছে, দুজনকে পেয়েছি আমরা। মা বোধহয়, মা এবং ছেলে।
হ্যাঁ, এটা আমার মা আর এটা আমার ছেলে।
আচ্ছা, মায়ের সাথে একটু পরিচয় করিয়ে দাও,
হ্যাঁ, এই তো আমার মা। মা ছাড়া আমি এত দূর এগোতেই পারতাম না।
মায়ের নামটা বলো।
মায়ের নামটা তুমি একটু বলো মা।
গৌরী দে।
হ্যাঁ, আর এটা আমার ছেলে, আমার best friend.
আচ্ছা, একদম Best friend.
Best friend.
এবং শুধু বেস্ট ফ্রেন্ড সত্যি আমরা একদম শুরু থেকেই দেখেছি হয়তো মায়ের কি লাগবে কি লাগবে না, কটা কটা ছবি তুলিয়েছে মা এখনো পর্যন্ত তোকে দিয়ে বলতো? পাঁচ দশ হাজার বল,
না না, ওর চেয়েও বেশি।
ওর চেয়েও বেশি। যা পুরো চালাকি এখানেই শেষ করে দিল দিদির।
আমি যে ইউটিউব ভিডিও করি, সেই ভিডিওর শুরু থেকেই কিন্তু ও আমার ক্যামেরাগুলো করে দিত, ও ক্যামেরাটা ধরে দিত।
হুম, ও কোন ক্লাসে পড়ে একটু বলে দাও।
এক ক্লাস সেভেন উঠলো,
তুই সেভেন থেকে একদম মায়ের পুরো দায়িত্ব নিয়ে নিয়েছিস। হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা তুই চালাস তার মানে, বুঝতে পারছি।
আমি চালাই না, মা চালায়, কিন্তু আমি ক্যামেরা ধরে দিই।
মানে এডিট করা,
আরে বাবা, বাহ, মানে ছেলে একদম বড় হয়ে গেছে।
ক্যামেরা ধরে দেয়, এডিটটাও কিছুটা করে দেয়। হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে গেছে।
আচ্ছা, ও একদম বলছিল মাসিমা যে ছোটবেলা থেকে, মানে বারো বছর বয়স থেকে মানে সেই সময় তো লক্ষ্মী মেয়ে হয়ে গেছে একদম ছোট থেকে।
খুবই লক্ষ্মী ছিল, মানে কি বলবো, ও এত ভালো মেয়ে বলার মানে আমি কিছু ভাষায় প্রকাশ করতে পারবো না। পড়তে বস বলতে হয় না, আমাকে মনে হয় পড়ার কথা বলতেই হতো না।
বাহ
তারপরে তো সংসারের বেশিরভাগ কাজই ও চেষ্টা করতো যে মার যাতে কষ্ট না হয় আমি করে দিই, এটা সব সময়।
বাহ। আর আচ্ছা, আর অর্পণ বাবু, তুমি কি দুষ্ট নাকি তুমিও মায়ের কথা শোনো?
না, ও খুব ভালো,
না, ও ভীষণ শান্ত, ভীষণ।
মায়ের মতোই হয়েছে।
ও একদম দুষ্ট, মানে ওকে এখনো পর্যন্ত এত বড় হয়েছে, ওর বাবার একটা আফসোস, এতটা বড় হয়েছিস তোকে একটা চড় মারতে পারলাম না কেন, এটা ওর বাবার একটা আফসোস, তোকে এখনো চড় মারতে পারলাম না কেন।
সে কি তুই এখনো মার খাসনি?
না।
না,
মাও মারেনি?
ও মানে ও নিজেই বলে,
মা দিয়েছে, হ্যাঁ আচ্ছা,
মা দিয়েছে কিন্তু আগে, অনেক আগে।
হ্যাঁ ও নিজেই বলে পাপা আমি সেই জায়গাটা তৈরি করতেই চাই না যে তুমি আমার গায়ে হাত তুলবে।
কিন্তু বাবা একদমই মারেনি। আচ্ছা বাহ, মানে এত সুন্দর একটা বোঝাপড়া এই পরিবারে, খুব ভালো লাগলো গো দিদি। চলো এবার এত সুন্দর সুন্দর কথা, এত সুন্দর খাওয়া দাওয়ার পর আমাদের তরফ থেকেও একটা সুন্দর উপহার অর্পণ ধর, মাসিমা আপনি দিন।
অনেক বড় একটা পাওনা এটা, অনেক ধন্যবাদ তোমাকে এটা আমাকে উপহার দেওয়ার জন্য,
একদম rplus গোল্ড এবং sonar henshel পরিবারের তরফ থেকে এই মেমেন্টোটা তোমার জন্য।
Thank you,
এছাড়াও তোমাদের জন্য আরো অনেক উপহার রয়েছে যেগুলো তোমার কাজে লাগবে, তোমার হেসেলে, তোমার এক্সপেরিমেন্টে, তোমার ইউটিউব চ্যানেলে। তাই তো অর্পণ,
অনেক ধন্যবাদ তোমাকে,
হুম, হ্যাঁ, অনেক কাজে লাগবে এগুলো।
মায়ের কাজে লাগবে তো? এটাও rplus গোল্ড এবং sonar henshel পরিবারের তরফ থেকে তোমাদের জন্য।
thank you.
আর লক্ষ্মী সোনা, এটাও তোমার জন্য rplus গোল্ড।
বাপরে ভীষণ ভার, এত উপহার দিয়ে আমায় তুমি ভরিয়ে দিচ্ছ। তো
তুমি এত সুন্দর মিষ্টি খাইয়ে তো আমাদের মন জয় করে নিয়েছো। rplus গোল্ড এবং sonar henshel পরিবারের তরফ থেকে এগুলো সব তোমাদের জন্য।
আমি বলতে চাই আপনারাও কিন্তু এত সুন্দর সুন্দর উপহার যদি পেতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করুন সোনার হেসেলে।
একদম। আর কোথায় যোগাযোগ করবেন, কি বিষয়, কি বৃত্তান্ত, এতদিনে সব দিদি ভাইরাই জেনে গেছেন, শুধু ফোনটা করা বাকি। আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা। আমাদের ঠিকানা Sonar Henshel, rplus গোল্ড, সাতাশ নম্বর Mirza Ghalib street, third floor, Kolkata ষোলো। তাহলে অর্পণ আজ আসি।
হ্যাঁ, আবার এসো।
আমাদেরকে একদম আমাদেরকে এগিয়ে দেওয়ার দায়িত্বটাও কিন্তু তোর কাঁধেই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ, সামনে সাইকেল থাকবে, পেছনে আমাদের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
এদিকে এসো, এদিকে এসো, এইদিকে, এই রাস্তায়, ওই রাস্তায়।
ও কিন্তু অনেকবার গেছে আর এসছে, মা আমি খুঁজে পাচ্ছি না, মা খুঁজে পাচ্ছি না।
তিনটে রাউন্ড লাগিয়েছিলাম।
ঠিক ঠিক। তো যাই হোক, এরকম ছোট ছোট বিষয় আমাদের সঙ্গে আপনারাও কিন্তু ভাগ করে নিতে পারেন, একদম মানে পুরো পরিবারের মতোই আমরা হয়ে যাই। তো এই স্বাদ যদি আপনিও পেতে চান, চটপট যোগাযোগ করুন। দেখা হচ্ছে, টাটা।